হাতের তালুতে এক চামচ ঘি নিন। যদি তা স্বাভাবিকভাবে গলতে শুরু করে বা গড়াতে শুরু করে তবে বুঝবেন এটি খাঁটি ঘি। মানুষের শরীরের তাপমাত্রায় এই উপাদানটি গলে। চুলায় কড়াই বসিয়ে গরম করুন, এতে ঘি দিন। যদি দেখেন ঘি গলতে অনেক সময় নিচ্ছে বা রং বদলে হলুদ হয়ে যাচ্ছে, তবে বুঝবেন তাতে ভেজাল আছে, কারণ খাঁটি ঘি কড়াইয়ে দেওয়া মাত্রই গলে যায়। একটি পাত্রে গরম পানি নিয়ে তাতে ঘির বয়াম ডুবিয়ে রাখুন। গলে গেলে ফ্রিজে রেখে দিন। যদি দেখেন ঘির বয়াম একই রকমভাবে জমাট বাঁধা ঘি আছে, তবে বুঝবেন এটি খাঁটি। ঘিতে অন্য উপাদান মেশানো থাকলে তা আলাদা আলাদা স্তরে জমবে, ফলে সহজেই বোঝা যাবে এটি খাঁটি নাকি ভেজালযুক্ত।